আছে না যে মনে করেন এত খাবার পায় কি করবে খুঁজে পাইতেছে না, বাকিগুলারে শুধু শুধু মনে। তো দর্শকবৃন্দ, এই কবুতরটা আমার বাসার বাচ্চা, ঠিক আছে। এই কবুতরটার মনে হয় আপনার ঘাড়ের যে রগগুলো আছে, এই রগগুলো সব মনে করেন ছিঁড়ে ফেলছে বিড়াল, ঠিক আছে।
এই কানে আর শুনতে পারবো না।
তা আমার কাছে মনে হয় না এই কবুতরটার এই কানে কিছু শুনতে পারবে। আর এই কবুতরটা মানে উপরের আড্ডাতে যেগুলো বিড়ালটা যখন তোমরা দেখলা, হ্যাঁ বিড়ালটা কি নিচে ছিল? এই যে পাশের বাসা বা তোমাদের এই যে পাশের বাসায় এত কবুতর আছে, ঠিক আছে, এদের বাসায় কি কখনো বিড়াল আসে নাই? এইখানে আবার এই যে পাশের বাসা, ওর ফুপির বাসা, এখানে নাকি 27-28টা কবুতর একসাথে খেয়ে ফেলছে। তাহলে শরীফরে কি জবাব দিতে তখন একবার চিন্তা করো। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, গতকালকে আসলে কাকার বাসায় একটা অনেক বড় আসলে দুর্ঘটনা ঘটে গেছে। একটা বিড়াল আসলে কাকার পাল্লা দেওয়া ম্যাক্সিমাম কবুতর আসলে খায় ফেলছে। তো এই জিনিসটা আসলে কতটা কষ্টদায়ক, কতটা বেদনাদায়ক এটা আপনারা বুঝতেছেনই। তো আগে আপনাদেরকে আসলে আমি তো এই ঘটনাটা ঘটছে হচ্ছে রাত্রেবেলা, তখন তো আমি উপস্থিত ছিলাম না, তখনকার একটা ছোট্ট ফুটেজ আপনাদেরকে আগে দেখাই, ঠিক আছে। এই যে দেখেন আপনার আসলে রাত্রেবেলা হয়েছিল ওটা কি, রাত্রেবেলা মূলত আসলে আপনার ট্র্যাপিং দিয়ে আসলে বিড়াল ঢুকে যায়। বিড়াল ঢুকে যাওয়ার পরে তো আপনারা দেখতেছেন এখন নিচে যে কবুতরগুলো আছে বা যে কবুতরগুলো পড়ে আছে, এই কবুতরগুলো অলরেডি টোটাল 6 পিস কবুতর একেবারে মনে করেন খাইয়ে ফেলছে বিড়াল। খাইয়ে ফেলছে, খাইয়ে ফেলছে বলতে মাইরা ফেলছে। ও আসলে বিড়াল মনে হয় মাত্র খাইছে একটা কবুতর, আর বাকি সবগুলা কবুতরকে আসলে ব্যাপারটা আছে না যে মনে করেন এত খাবার পায় কি করবে খুঁজে পাইতেছে না, বাকিগুলারে শুধু শুধু মনে সুখে মারছে এই আর কি। তো ব্যাপারটা আসলে খুবই কষ্টদায়ক, খুবই বেদনাদায়ক, আসলে জিনিসটা বলে বোঝানোর মতো না। আর এই জিনিসটা আসলে হতো না, এই জিনিসটা হওয়ার পিছনে যেটা মূল কারণ সেটা হচ্ছে যে আপনার বাসায় কেউ ছিল না, হ্যাঁ, তো এই কারণেই মূলত এই ব্যাপারটা হয়েছে। আমার সবচাইতে কষ্ট লাগছে একটা ব্যাপার, সেটা হচ্ছে এটা হচ্ছে আমার জুলফিকার কবুতর, ঠিক আছে। তো জুলফিকার কবুতরের দুইটা বাচ্চা আসলে কাকার বাসায় ছিল, এটা হচ্ছে নর বাচ্চাটা আর একটা ছিল হচ্ছে মাদি বাচ্চা। তো দুইটা কবুতরই এবছর ছোটা ছিল। তো খুবই কষ্টের ব্যাপার, খুবই দুঃখের বিষয় যে আপনার যে মাদি কবুতরটা আসলে খায় ফেলছে। তো জুলফিকারের মাদি কবুতরটা এভাবে পাল্লা খাওয়া টোটাল কয়টা কবুতর আসলে শেষ হয়েছিল দেন?
টোটাল পাল্লা খাওয়া কবুতর আপনার চারটা
পাল্লা খাওয়া কবুতর চারটা খাইছে এবছর।
চারটা খেয়ে ফেলেছে।
পাল্লায় টিক ছিল যেগুলো, এরকম চারটা খায় ফেলছে।
ঠিক আছে,
তো এবছর পাল্লায় টিকছে যেটা, এরকম চারটা খায় ফেলছে। আর টোটাল কবুতর খাইছে কয়টা?
টোটাল কবুতর খাইছে এলো 6টা, আর আহত করছে অনেক কবুতর।
টোটাল কবুতর খাইছে হচ্ছে 6টা, আর আহত করছে অনেকগুলাকে। আচ্ছা, যেগুলো তার মানে 6টা কবুতর একেবারে একেবারে মেরেই ফেলছে, ঠিক আছে।
মাইরা ফেলাইছে একদম।
আর যেগুলো আহত করছে এগুলো এদেরকে আসেন আমরা একটু দেখাই। তো দর্শকবৃন্দ, এই কবুতরটা আমার বাসার বাচ্চা, ঠিক আছে। এই কবুতরটার মনে হয় আপনার ঘাড়ের যে রগগুলো আছে, এই রগগুলো সব মনে করেন ছিঁড়ে ফেলছে। কবুতরটা কোনোভাবে আসলে এই কবুতরটা দ্বারা বাঁচা সম্ভব বলে আমার কাছে মনে হইতেছে না।
তো আর এইদিকে আপনার আরেকটা কবুতর, এই কবুতরটার আপনার আজকে কোনো খাওয়া দাওয়া করতে পারে নাই। আর আজকে কিন্তু ভয়ে নাকি কবুতর কোনোটাই খাবার দাবার খাইতেছিল না, পরে যখন নর্মাদি একসাথে রাখছে এরপরে খাবার দাবার বলে খাইছে। হচ্ছে যে কবুতর যখন আপনার মনে করেন বিড়াল আসে খাঁচায় কিংবা এই ধরনের ঘটনা ঘটে, কবুতর কিন্তু মানসিকভাবে বিপর্যস্ত হয়ে যায়, ঠিক আছে। ওই কবুতরগুলো তখন আপনার বাসায় যদি আল্লাহ না করুক, ঠিক আছে, আপনার যদি আপনারা খাঁচা খুলা দেন, ছাইরা দেন, ঠিক আছে, ওইসব কবুতর কিন্তু ভাই বাসায় আসবে না আর, বুঝতে পারছেন? ওইসব কবুতর আর বাসায় আসবে না। এমনকি অথবা অনেক সময় দেখা যায় না অনেকের কবুতর বাসা থেকে গাছে যায় বসে থাকে, তারে যায় বসে থাকে, তো ওই কবুতরগুলা কিন্তু এরকম হয়ে যাবে। এর জন্য বিড়ালে কখনো কবুতর কিছু করলে ধাপড়ি দুই একদিন লক রাখবেন, কবুতরগুলা খাওয়া দাওয়া আবার ঠিক মতো করা শুরু করবে, তারপরে ছাড়বেন। যদি না ছাড়েন সেক্ষেত্রে কিন্তু আসলে এরকম সমস্যা হতেই পারে। আচ্ছা, তারপরে যে আরেকটা কবুতর আছে ওইটা দেখি। এটার এইখানে এইখানে কামড় দিয়ে ধরছিল, ঠিক আছে। তো লাদেন আসলে পশম টশম কেটে দিছে, এটা কানে মনে হয় না, এখানে কিন্তু কবুতরের কান থাকে, ঠিক আছে।
এই গান আর শুনতে পারবো না।
তা আমার কাছে মনে হয় না এই কবুতরটা আর এই কানে কিছু শুনতে পারবে। আর এই কবুতরটা এখনো দেখেন কেমন কাপনির মতো বিহেভ করতেছে, দেখছেন মাথাটা কিভাবে আস্তে আস্তে নড়াইতেছে। এই কবুতরটা বাঁচতে পারে, আল্লাহ চাইলে এই কবুতরটা বাঁচতে পারে, কিন্তু ওই খাকি বাচ্চাটা ভাই কোনোভাবে বাঁচবে না। তার মানে টোটাল কবুতর যাবে হচ্ছে 60টা, ঠিক আছে। তো এই কবুতরটা আবার মাশাআল্লাহ খাইছেও খুব সুন্দর। এই কবুতরটা এবছর পাল্লা দেওয়া কবুতর। তার মানে উপরের আড্ডাতে যেগুলো বিড়ালটা যখন তোমরা দেখলা, হ্যাঁ বিড়ালটা কি নিচে ছিল নাকি
বিড়াল এই যে এই জায়গায় বসে খাইতাছিল, আব্বু ক্যামেরায় দেখতেছে যে বিড়াল কি হয়েছে কি হয়েছে, কবুতরের পশম এত কেন? পরে দেখে যে এই খাইতেছিল, আব্বু এই কোনা দিয়ে দেখতেছে কিরে, পরে তো আব্বু চিল্লাই দিয়ে উঠছে, পুরা একদম পুরা বাড়ি ঘর ধরে আঙ্গা গেছে, মানুষ পুরা একদম রাস্তা রাস্তা বইরা গেছে, রাতের 1টা বাজে।
এখানে বসে কবুতর খাইতেছিল? হ্যাঁ, যে পাশের বাসা বা তোমাদের এই যে পাশের বাসায় এত কবুতর আছে, ঠিক আছে, এদের বাসায় কি কখনো বিড়াল আসে নাই?
ওনাদের বাসাতে 2 দিন পর পর বিড়াল কি খাবো, রোগী সব খায়।
রোগেই সব খায় ফেলে। ও
এই যে দেখছেন না ফেন্সি কবুতর উঠাইছে, আপনার 4-5 মাস পরে দেখি কবুতর থাকবে না।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন আর কতবার উঠায়, 2 দিন পর পর কিনে, আবার 2 দিন পর পর শেষ হয়ে যায়।
দুদিন পর পর কিনে দুদিন পর পর শেষ হয়ে যায়। তো এইখানে আবার এই যে পাশের বাসা ওর ফুপির বাসা, এখানে নাকি 27-28টা কবুতর একসাথে খেয়ে ফেলছে। তো নিচের কবুতর গুলার কি অবস্থা?
নিচে কবুতরগুলি যে একদম নেট নুট দিয়ে, তো নিচে তো কোনো কিছু ঢোকার কোনো সমস্যা নেই,
নিচে ঢুকতে পারে নাই কোনো, কিন্তু নিচের কবুতর গুলা কি স্বাভাবিক আছে?
স্বাভাবিক আছে। কেন কি আমি পুরাটা তেরপাল দিয়ে রাখছি তো, বিলাই উপরে দিয়ে যা মন চায় তা হোক, কিন্তু নিচ দিয়ে কোনো সমস্যা নেই।
বিড়ালটা ট্র্যাপিং দিয়ে ঢুকছে। এখন আসলে এখানে কবুতর বাঁচানোর জন্য কি করবা, কি চিন্তা করছো?
চিন্তা এখন দেই আব্বু কি করে।
তো বিড়ালটা পাশের খাঁচার ট্র্যাপিং কি দুইটারই খোলা ছিল নাকি একটার খোলা ছিল?
ট্রাপিং দুটোটারই খোলা ছিল,
আপনারা দেখেন বিড়াল কি পরিমাণে চালাক। এই খাঁচার নিচে বাচ্চা কবুতর ছিল বেশি,
এই খবরে কিন্তু বেশি কবুতর ছিল, কবুতর ছিল বেশি।
কবুতর ছিল বেশি, ও এই খাঁচাতে এসে ঢুকছে। বিড়ালটা আনুমানিক কয়টার দিকে ঢুকছিল?
বিড়ালটা ঢুকছিল আপনার 12টার দিকে, 12টার দিকে ঢুকছে।
রাত 12টা।
আব্বু তো টের পাইছে 11টা 45, 12টা 45, 45-50-এর দিকে টের পাইছে।
হ্যাঁ,
পরে উঠছে, কিরে আমার পশম দিয়ে পুরো বাড়ি, পশম দিয়ে পুরো আর কি আপনার সিঁড়ি টিড়ি সব একদম আলাদা করে ফেলেছে।
ও তাইলে তো বিড়াল তো ঢুকছে, তো তোমরা কি বিড়াল যে ঢুকছে দেখতে পাচ্ছ এটা ক্যামেরায়?
ক্যামেরায় দেখছি যে বিড়াল ঢুকছে, বিড়াল ঢুকছে এদিক দিয়া, এদিক দিয়ে ঢুকছে, এদিক দিয়ে এই যে এই ট্র্যাপিংটা খোলা ছিল, এই জায়গায় লাফ দিয়া পরে ঢুকছে।
এটা কয়টার দিকে? হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। তো যাই হোক, আসলে এই ধরনের কষ্টের ঘটনা কারো বাসায় না ঘটুক। আর চিন্তা করেন যে এই আমরা যারা কষ্ট করে কবুতর বানাই বা কবুতর পালি, এরকম বিড়াল যখন এই ধরনের ঘটনা ঘটায় দেয়, এই জিনিসটা মাইনা নেওয়া খুব কঠিন, খুবই কষ্টদায়ক। তো এইখানে তো আসলে ডাবল ট্রিপল প্রোটেকশন, তার মানে হচ্ছে এই যে দেখেন উপরে দিয়ে রাখছে হচ্ছে নেট, তারপরে আবার মনে করেন ই দিয়ে রাখছে, এই ভেতরে আবার মনে করেন আপনার মশারি দিয়ে রাখছে। তো এইখানকার কবুতরে কোনো চেঞ্জ দেখতেছি না, এগুলা মোটামুটি এগুলোর মধ্যে কোনো ভয় ডরও নাই না?
না, ভাগ্য ভালো, আমি ভালো কবুতরের বাচ্চা কত দিয়ে আর কি, ভালো কবুতরের মাদি 2-3টা আমি নিচে নামায় রাখছিলাম, খালি জোড়া জানালে আপনি কইছিলেন দেখে।
হ্যাঁ, তার মানে ভালো কবুতর গুলা নামায় রাখছে দেখে আসলে বাইচে গেছে, নাইলে এখানে শরীফেরও কবুতর ছিল, শরীফের মেইন মেইন কবুতর ছিল।
শরীফ ভাই খুব ভালো করে,
তার মানে শরীফ যেগুলা দিয়ে ব্রিডিং করতো, ঠিক আছে, মেইন এক জোড়া ব্রিডার কবুতর আসলে লাদেনদের বাসায় রেখে গেছে, ওই যে একটা খাকি কবুতর আর একটা আপনার সবুজ গলা কবুতর। তো আল্লাহ বাঁচায় দিছে যে ওই কবুতর গুলা কোনোভাবে মনে করেন খায় নাই, নাহলে শরীফরে কি জবাব দিত যদি খালি কবুতর খায়া ফেলতো, তাহলে শরীফরে কি জবাব দিত তখন একবার চিন্তা করো।
এটাই তো আমার কথা।
তো যাই হোক, আল্লাহ বাঁচায় দিছে। এখানে কবুতর ঠিকই আছে, কোনো সমস্যা হয় না, নিচে কবুতর আলহামদুলিল্লাহ পারফেক্ট আছে। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আর সবাই সতর্ক থাকবেন, কারো বাসায় যেন এই ধরনের ঘটনা না ঘটে। আসসালামু আলাইকুম।